মায়ের আম্মু আমার মেয়েটাকে জহিরুলের আম্মু, জহিরুলের বোন, জহিরুলের বাপ অনেক অত্যাচার করছে, অনেক মানসিক ই করছে, চাপ দিছে। আমার মেয়েটারে ওই বাড়ি থাকতেই দেয় নাই, কখনো কখনো থাকতেই দেয় নাই। তারপরে জহিরুল অনেক করছে। আমার মেয়ে বলছে আমার কাছে, মা, আমার জহিরুল আমার আগে যেমন জানতো তেমন এইবার আইসে আমার আগের মতন ভালোবাসে না। আর মার কথা শুনে আমার বিছনায় ঘুমাইলে গেলে এক ঘুমের পর আর মার বিছনায় এসে ঘুমায়। ও জানি কেমন কেমন করে। আর মা খালের থেকে পানি এনে বোতলে কইরা ফহির বাড়ি নিয়ে গেছে। এই ফহির বাড়িতে পড়াই না ঘর ভরে ছিটাইছে। জহিরুল আমার দেখতেই পারে না, কেমন জানি করে। মা, কিন্তু জহিরুলটা আমি অনেক ভালোবাসি, জহিরুলটা ছাড়া আমি বাঁচি না। তারপরে হ্যাঁ, এই যে সময়ের যে জিনিস গহেনা দিয়েছিল, এক দেওয়ার পর ওর মা কাইরে রাইখে দিয়েছে, সব লুকিয়ে রাখছে। রাখার পর যে এই জিনিস আবার সালিশের মাধ্যমে দিচ্ছে সময়েরে, দেওয়ার পরে আবার সেই জিনিস আবার এইবার গেছে পাড়া সময়ের জামাই এই ফিরে আবার এসে যাওয়ার পর এয়ারপোর্ট আবার রাইখে দিছে সেই জিনিস। দেন আমাকে এই বাড়ি থেকে মানুষের যে সালিশিও করছে, সময় এই কথা বলছে, আমি এই বাড়ি যদি আমার রাখো তাহলে আত্মহত্যা করবো, আমি এই বাড়ি থাকবো না। তারপরে বুঝেই শুনাইয়া সময়েরে আমি সবাই দিচ্ছে। তারপরে এইখানে এসে আমাকে বাড়িতে রাইখে ওই সময়ের জামাই যাওয়ার পর ইটালি আমাকে বাড়িতে নিয়ে এসে সময়ের আব্বু যাইয়া আনার পরে সুমাইয়া ভালোই রয়েছে কিছুদিন, জামাইয়ের সাথে ভালোই কথাবার্তা বলছে। তারপরে ওর সাথে কি দ্বন্দ্ব হয়েছে জানি না, সুমাইয়ার নিয়ে গেছে, সুমাইয়ের জহিরুলের কাছে বইলেই সুমাইয়ের নিয়ে গেছে আমার বড় মেয়ে নিয়ে গেছে বেড়াইতে, যে আমার বাড়ি একটু যাক আমার সাথে, আমার দুইটা ছেলে নিয়ে পারি না, আমি দোতলায় উঠবো, আমার ডাক গিয়ে দিয়ে এসো। তারপরে ওই জহিরুলি বলছে আচ্ছা যাও। প্রথম দিন গেছে পরে সময়ের সাথে কথা বলছে ভালো, পরের দিন থাকছে ওই সময় আর সময়ের সাথে কথা বলে নাই। সময়ের তখন পাগল হয়ে গেছে বাড়িতে আসার জন্য। সময়ের তারপর দিনকে চলে গেছে সময়ের আব্বুর সাথে বিকেলে। আসার পর জহিরুল রে মেসেজ দিছে সেই যে আমি বাড়িতে আসছি, কিন্তু জহিরুল আর মেসেজের উত্তর দেয় নাই। মায়ের আম্মু আমার মেয়েটাকে জহিরুলের আম্মু, জহিরুলের বোন, জহিরুলের বাপ অনেক অত্যাচার করছে, অনেক মানসিক ই করছে, চাপ দিছে। আমার মেয়েটারে ওই বাড়ি থাকতেই দেয় নাই, কখনো কখনো থাকতেই দেয় নাই। তারপরে জহিরুল অনেক করছে। আমার মেয়ে বলছে আমার কাছে, মা, আমার জহিরুল আমার আগে যেমন জানতো তেমন এইবার আইসে আমার আগের আগের মতন ভালোবাসে না। আর মার কথা শুনে। আমার বিছনায় ঘুমাইলে গার এক ঘুমের পর আর মার বিছনায় এসে ঘুমায়। ও জানি কেমন কেমন করে। আর মা খালের থেকে পানি এনে বোতলে কইরা ফহির বাড়ি নিয়ে গেছে। এই ফহির বাড়িতে পড়াই না ঘর ভরে ছিটাইছে। জহিরুল আমার দেখতেই পারে না, কেমন জানি করে। মা কিন্তু জহিরুলটা আমি অনেক ভালোবাসি, জহিরুলটা ছাড়া আমি বাঁচি না। তারপরে এই যে সময়ের যে জিনিস গহেনা দিয়েছিল, এক দেওয়ার পর ওর মা কাইরে রাইখে দিয়েছে, সব লুকিয়ে রাখছে। রাখার পর যে এই জিনিস আবার সালিশের মাধ্যমে দিচ্ছে সময়েরে, দেওয়ার পরে আবার সেই জিনিস আবার এইবার গেছে পাড়া সুমাইয়ের জামাই এই ফিরে আবার এসে যাওয়ার পর এয়ারপোর্ট আবার রাইখে দিছে সেই জিনিস। দেন আমাকে এই বাড়ি থেকে মানুষ যে সালিশিও করছে, সুমাই এই কথা বলছে, আমি এই বাড়ি যদি আমার রাখো তাহলে আত্মহত্যা করবো, আমি এই বাড়ি থাকবো না। তারপরে বুঝেই শুনাইয়া সুমাইরে আমি সবাই দিচ্ছে। তারপরে এইখানে এসে আমাকে বাড়িতে রাইখে ওই সময়ের জামাই যাওয়ার পর ইটালি আমাকে বাড়িতে নিয়ে এসে সুমাইয়ের আব্বু যাইয়া আনার পরে সুমাইয়া ভালোই রয়েছে কিছুদিন, জামাইয়ের সাথে ভালোই কথাবার্তা বলছে। তারপরে ওর সাথে কি দ্বন্দ্ব হয়েছে জানি না, সুমাইয়ার নিয়ে গেছে, সুমাইয়ের জহিরুলের কাছে বইলেই সুমাইয়ারে নিয়ে গেছে আমার বড় মেয়ে নিয়ে গেছে বেড়াইতে, যে আমার বাড়ি একটু যাক আমার সাথে, আমার দুইটা ছেলে নিয়ে পারি না, আমি দোতলায় উঠবো, আমার ডাক গিয়ে দিয়ে এসো। তারপরে ওই জহিরুলি বলছে আচ্ছা যাও। প্রথম দিন গেছে পরে সুমাইয়ের সাথে কথা বলছে ভালো, পরের দিন থাকছে ওই সময় আর সুমাইয়ের সাথে কথা বলে নাই। সুমাইয়ের তখন পাগল হয়ে গেছে বাড়িতে আসার জন্য। সুমাইয়ের তারপর দিনকে চলে এসেছে সুমাইয়ের আব্বুর সাথে বিকেলে। আসার পর জহিরুল রে মেসেজ দিছে সেই যে আমি বাড়িতে আসছি, কিন্তু জহিরুল আর মেসেজের উত্তর দেয় নাই, আর সাথে কথা বলে নাই। 2 দিন পর্যন্ত আমার মেয়ের মন অনেক বেজার, চোখ মুখ কালি হয়ে গেছে একেবারে এইখান দিয়ে, কথা বলে নাই দেখে রাত্রে ঘুমায় না। তারপরে মঙ্গলবার দিনকে রাত্রে জহিরুল ফোন দিছে, রাত একটা কততে জানি কথা হয়েছে ওর সাথে, কথা হয়েছে ওই তখন হয়তো কথা কাটাকাটি হয়েছে দুইজনের মাঝে। সুমাইয়া হয়তো মনে কইছে কি যে মরে যাবো, ও মনে হয় বলছে যে তুই মর, তোর মতো মাইয়া মরলে আমার কি হইবে, ওই কথা বইলে ফোন কাইটে দুজন রাখছে। সুমাইয়া মনে হয় গলায় রশি নেছে ওড়না দিয়ে ফেসাইয়ে, আর জহিরুল ফোন কাইটে দিয়ে বন্ধ করে রাখছে। জহিরুল আমার তখন যদি ফোন দিত, জাম্মা দেখেন যে সুমাই তো এই কথা বলছে আমারে, তাই সুমাইয়া কি অবস্থা আছে, কেমন আছে, কি করবা নাকছে, তখন আমার মেয়েটার জীবতে আমি পাইতাম। ও আমার ফোন দিছে 1 ঘন্টা পর, 1 ঘন্টা ফোন পর ফোন দিয়ে কাম্মা সুমাইয়া দেখেন দি কথা বলে না কে, ফোন দিয়ে ধরে না কে, ফোন বন্ধ কে, দেখেন দি আপনি টই করে যাই দেখেন দি। তারপরে যাই আমি দরজা ধাক্কাইছি, দেখি কি ভিতরে বাতি জ্বলে। তখন আমার মনে সন্দেহ হয়েছে কি হলো, দরজা লাইট থাই আমি আমার লাথি ছুটার আব্বা উঠে গেছে, আর আব্বা লাইট ছুটাইতে পারি না। তারপর দুইজনে একসাথে লাথি দিছে, ছুটছে, ছুইটা দেখি আমার মেয়ে আর নাই, আমার মেয়ে ঝুলে রয়েছে ওড়নাতে গলায় রশির পাড়ি দিয়ে বাইন্দা।
না দিয়ে আমার মেয়েরা তাড়াতাড়ি নামাইছে ওরা বডিতে কাইটা। আমার মেয়ে আর নাই, আমার মেয়ে শেষ হয়ে গেছে জহিরুলের জ্বালায়। জহিরুল রে অনেক ভালোবাসতো আমার মেয়ে, দিন ভর আমার মেয়েরে কোনো জায়গায় দাঁড়াইতে দেবে না, খাড়াইতে দেবে না, বসতে দেবে না, কোনো জায়গায় যাইতে দেবে না, কেয়ার কোনায় যাইতে দেবে না। ওই ঘরের ভিতরে সারাদিন ঘরের ভিতরে রাখছে আমার মেয়েরে, কোথাও যাইতে দেবে না, বাইরেতে দেবে না। আমি এর সুস্থ বিচার চাই। আমার মেয়ে মারা গেছে, আর কারো মার বুক যেন খালি না হয়, আমি এই চাই, আমি সুস্থ বিচার চাই, আমার মেয়ের বিচার চাই। আপনারা এই সুস্থ বিচার করবেন।
ছেলে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে আমি বিয়ে করাই আজ 1.5 বছর। 1.5 বছরের ভিতরে আমার ছেলে দুইবার বাড়িতে আসছে, দুইবার তাগো জ্বালায় টিকতে পারে নাই, দুইবার বাড়িতে আসছে। আসার পরে 3 মাস বাড়িতে থাকার পরে আজকে 26 দিন ধরে তার বাবার বাড়িতে গেছে। 24 দিনের দিন সে ইন্তেকাল করে রাত 1টা 35-এ। আমার বাড়িতে খবর আসে, তার ভাই, চাচাতো ভাই ফোন দিয়ে বলে, তার নাম হইছে হলো মামুন। মামুন ফোন দিয়ে বলে, "মা, ওই আপনার সুমাইয়া গলায় রশি দিছে।" তারপর আমি সেই বাড়িতে লোকজন নিয়ে যাই, যাওয়ার পরে যাই দেখি আমার বউ বিছানে করে এই যে মাটিতে শোয়ানো, মাটিতে শোয়ানো। মাটিতে শোয়ানোর পরে ওখানে যাই কান্নাকাটি করি, কান্নাকাটি করার পরে এরপর তারা আমারে অনেক নির্যাতন করে। এরপর আমি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে
তো এখন আপনার ধারণা কি, আপনার এই ছেলেকে, আপনার পুত্রবধূকে কারা মারলো বা সে কি আত্মহত্যা করলো কিনা, এই বিষয়ে আপনার ধারণা কি?
এরপরে শুনেন, এরপরে এর আগে এর বাবা ওই বোনের বাড়িতে বেড়াইতে গেছিল, বেড়াইয়া আসছে, তার বাবায় আমি 15 ভরি স্বর্ণ দিছি, 15 ভরি স্বর্ণ তার বাবাই চাইছে, চাওয়ার পরে আমার বউ দেয় নাই। আমার বউ না দেওয়ানোর সত্ত্বে হ্যার পরে হ্যার বাবায় হ্যারে দুপুরবেলা একটা নাতি দেয়, হে দুই অক্ত না খাওয়া থাকে, না খাওয়া থাকার পরে আমার বউ রাইতে ইন্তেকাল করে। আর আমি তার বাবায় জমি কিনছিল নওহাটা, সেইকালে আমি তারে 10 লাখ টাকা দিছি। আর হ্যার বড় জামাই বিল্ডিং দিছে, আমার ছেলে দেবে না, আমি তারে 7 লাখ টাকা দিছি রানাখান্ডে, রানাখান্ডে 7 লাখ টাকা দিছি। আমার বউ ইতালিতে যাইবে, ইতালিতে যাইবে দেখিয়া আমি মনে করেন 2 লাখ টাকার মার্কেট করে দিছি। আরও এই 1 বছর, এই 3 বছর থেকে সম্পর্ক, এর ভিতরে যত টাকা ইনকাম করছে সব তারাই খাইছে, তারাই খাইছে। আমি ছেলের বউর সুখে থাকার জন্য এই 1.5 বছরে আমি কথা বলিনি, থাক আমার বউ সুখে থাক, এরকম মনে করেন অনেক নির্যাতন করছে। আমি আইফোন একটা মোবাইল দিছি আমার ছেলেরে দিয়ে ইটালি থেকে আনিয়া, তারপরে ডায়মন্ডের একটা আংটি দিছি, আর 15 ভরি স্বর্ণ দিছি। আর টাকা পয়সা ছেলের কোনো জানে নেছে, সেটার কোনো হিসাব কিতাব নাই।
এখন এই মানে এই ঘটনাটার পিছনে কি, মানে কি ধারণা আপনার, কি সে কি আত্মহত্যা করলো নাকি আপনার সে তাকে হত্যা করলো, বা আপনার এই বিষয়ে কি মনে করেন আপনি?
বাবা ওই মেয়ের বাবা মা কি মানে টাকা পয়সা স্বর্ণালঙ্কার জন্য চাপ দিত?
ওই বাবা ওই যে স্বর্ণ চাইলো, বউ দিল না, যে আমার স্বামী আমার ইটালিতে নিয়ে যাইবে, আমি এই স্বর্ণ দিলে তারপরে আমার ইটালিতে নেওয়ার সময় স্বর্ণ চাইলে আমি স্বর্ণ করতাম দিমু, এর জন্য বউ দেয় নাই। এর জন্য তার বাবা একটা নাতি দিছিল, নাতি দেওয়ার পরে দুই অক্ত না খাওয়া ছিল, এর জন্য মনে করেন অনেক নির্যাতন করতো। আর এক ছেলে আমার মতন টাকা পয়সা চাইতো ওই বউরে দিয়া, পোলারে দিয়া, পোলার কাছে। আর এক সের মনে করেন একটা চাইয়ে চাইয়ে নিত। এই 1.5 বছরে কত কি যে নেছে এটার হিসাব কিতাব আমি দিতে পারবো না।
মানে মূলত আসলে ওই মেয়ের বাবা মা
তো এখন আপনাদের দাবি কি? এই বিষয়ে প্রশাসনের কাছে আপনার দাবি কি?
আমার বউ মাইরা ফেলাইছে। আর মায় আর হ্যার বাবাই, এই দুইজনের নির্যাতনেই আমার বউ মরছে।
আচ্ছা, এই যে তারা লোভী প্রকৃতির ছিল, এখন আপনারা যে বাবা মার কারণে যে মারা গেল, এটার জন্য আপনি কি চান?
এটার জন্য আমি
কি বিচার চান?
আমি বিচার চাই, এটার জন্য আমি সুস্থ সমাধান চাই, আমার বউ চাই আমি।
জহুরুলের স্ত্রী মারা গেছে, ওই পক্ষের থেকে তো বলছে এদের দোষী, কিন্তু আসলে মনে পক্ষে কি এরা হলো নির্দোষী। জহুরুলের আম্মা এবং আব্বা, বোন, ভাই, ফ্যামিলি সবাই ভালো, ওরে অত্যন্ত ভালোবাসছে তারা। জহুরুল তো এটা তো কোনো তুলনাই নাই কে, কিন্তু হেরা যে মিথ্যা অপবাদ দিতে আছে এটা সত্য। আমি কিন্তু জহুরুলের আপন কেউ না, আমি কিন্তু পাড়া প্রতিবেশী। যতটুকু দেখছি সুমাইয়ারে হেরা ভালোবাসছে এবং আমরাও কিন্তু ওরে ভালোবাসছি। মেয়েটা খুব ভালো ছিল, আচার আচরণ ব্যবহার খুবই ভালো ছিল। আর এর যে শাশুড়ি, এ তো মনে করেন একটা মেয়েও মনে হয় যে এরকম আদর পায় না এই ফ্যামিলিতে। বউ হিসেবে যতটা শ্বশুরের থেকে, শাশুড়ির থেকে, দেবরের থেকে, স্বামীর থেকে ও ভালোবাসা পাইছে। আর মনে করেন এইবারও তো আইসা ওরে 4 ভরি স্বর্ণ বানাই দিছে, চেন, রুলি, কানের দুল, আংটি, যে সময় যা কয় তাই।
ওই মেয়েটা মারা গেল কেন? এই বিষয়ে কাদের হাত বা কি মনে করেন আপনি?
মেয়েটা মারা গেছে, মানে ওটা তো আর আমরা ওই জায়গায় ছিলাম না, ওটা তো ওদের বিষয়। তবে আমরা যতটা শুনছি ওইখানে যাইয়া যে মেয়ের বাবা 20 লাখ টাকা চাইছে মেয়ের কাছে। তখন মেয়ে বলছে যে আমার স্বামী আর কত দেবে তোমাকে? মেয়ে তো এইখানেরই করছে যে হেরা তো আমার কম ভালোবাসে না, তাকে উপর আর কত অত্যাচার আর জুলুম করবো। তারপরে হ্যার বাপে বলছে যে 20,000 টাকা যদি না দাও তাহলে তোমার স্বর্ণগণ্য যা ছিল তা দাও, তুমি ইটালি যাবা গা, তুমি স্বর্ণ দিয়ে কি করবা? পরে যেমন মেয়ে বলছে যে আমার শাশুড়ির স্বর্ণ আছে এই জায়গা, আমার স্বর্ণ আছে, তাই স্বর্ণ আমি দিতে যাম তোমাকে কি কারণে? তোমাকে তো টাকা পয়সা যখন যা চাও তখনই তা দেয়। তারপর তো আর আমার এত জুলুম আর চলে না। এই কারণে বলে ওই মেয়ের বাবা মেয়ের একটা লাথি দিছে। লাথি দেওয়ার পরে যেমন ওই মেয়ে আর ওই দুপুর থেকে ভাত খায় নাই। রাত্রে ওইখানে যাই যেটুকু শুনছি আর কি, রাত্রে ওই মেয়ে উঠছে 1টা বাজে, উঠে বলছে যে ওই বাবার রুমের থেকে বলে চেহার নেছে, আবার পানি খাইছে। বাবা বলে জিজ্ঞাসা করছে তুই মরছো কে? আমি পানি খামু আব্বা। এই কয়ে যে মেয়ে দরজা দিছে, মেয়ের বাবা বলে দেখছে, তা হেরা কিছু কয় না। পরে ওই জহুরুল ফোন দিছে যে আম্মা সুমাইয়ের সাথে কথা বলতে চাইতেছি, সুমাইয়া যে কথা বলে না, ওর একটু ডাক দেন। এই ডাক দিতে যাইয়ে দেখে কি দরজা আটকান গিয়া। পরে হাসে লোকজন হেরা জড়ো কইরা বলে ওই দরজা খুলে দেখে ও গলায় রশি দিয়া ওইখানে ঝুলতে আছে। এইটুকু আমরা শুনছি ওইখানে যাইয়া।
জহুরুল ওরা দুই ভাই প্রবাসে থাকায় অনেক দিন যাবত, বুঝছেন, এরা খুব ভালো লোক। যেহেতু এই মেয়েটা, এই জহুরুলের বউ তার বাপের বাড়ি বইয়া আত্মহত্যা করছে, কিভাবে করছে তারাই ভালো জানে, ঠিক আছে। এখানে মিথ্যা মামলা দিয়া এই প্রবাসী থাকে, এদেরকে খুব হয়রানিমূলক চেষ্টা করতে আছে তারা, এমনকি মামলাও দিয়েছে তাদের নামে উল্টোপাল্টা। এটা ন্যায্য সত্য, এই সত্যটাই আমরা সত্য বিচার চাই, ঠিক আছে। যেটা সত্য এটা যেন হয়, তাতে প্রবাসী যারা থাকে এরা জানি কোনো হয়রানি না হয়।
আসসালামু আলাইকুম ভাই, এই যে সুজন এবং জহিরুল, ওদের পিতা শরৎ আলাদার এবং মাতা মায়ারানী, এরা অতি সরল ভালো লোক। এরা যদি খারাপ হইতো, ওই মেয়েটার বউরে যদি এরা গালাগালি করতো, তো ওই মেয়েটা তো এই বাড়িতে আত্মহত্যা করতো। ওই মেয়েটা তো তার নিঃসহ তার বাপ মার কাছে আত্মহত্যা করছে। তো এদের দোষ কার? এর বাপ মার না শ্বশুর শাশুড়ি? বাপ মার যদি দোষ না হইতো, তাই তো মেয়েরা বাপ মার বাড়িতে আত্মহত্যা করছে। বাপের দোষ, মার দোষ। আর যদি এবারে শ্বশুর শাশুড়ি যদি দোষ তো, তাই শ্বশুর শাশুড়ি বাড়িতে আত্মহত্যা করতো।
তো এখন আপনারা এই ঘটনার কি দাবি করেন?
এটা সুস্থ তদন্ত দাবি চাই আমরা, সুস্থ দাবি চাই। পুলিশ তদন্ত করতে গেছে, এদের আমাদের কি দোষ, ওদের কি দোষ, এটা পুলিশ তদন্ত করছে। আমাদের বাড়িতে পুলিশ আইছে, পুলিশ আইতে শুনছে, পুলিশের ভয় তারা পলাইছে, পলাইবে তো, হরবানি মামলা, মার্ডার মামলা, মহিলা মানুষ। তো এই মিথ্যা মামলা তো হরবানি তাদের সুস্থ দাবি দিয়ে এদের বাড়িতে আনার জন্য সরকারের কাছে চেষ্টা জানাইছি।
ঘুরছে দেখছি অনেক ওরা তালমিল ছিল, বউডার অনেক ভালো জানছে, কিন্তু বউডা আরে অনেক ভালো জানছে, কিন্তু এই মায় করছিল, মেয়ের মায় করছে ইয়ে, মেয়ের মায় ইয়ে না করলে স্বর্ণের লোভে 10 ভরি স্বর্ণের লোভ সামলাইতে রে নাই কে, যার কালা ছেলে যাই 1.5 ভরি দিয়ে রুলি বানাই দিয়ে গেছে। হেরপর কই হে কক্সবাজার ঘুরতে নিয়ে গেছে পেলেনে করিয়ে। এ কি ভালো না হলে কি নেয় কোনো জায়গায়? হ্যাঁ? পাঁচটা বিছনা চাদর মায়ের মারে কিনকে দিয়ে যায়। হাসুরি কা জামাইডা খামু না খামু কাড্ডা। এ কি শাশুড়ি? পোলা, আমাগো পোলা, আমাগো ভাগনা, হে ওই শাশুড়ির টেকের জ্বালা ওই বাড়ি তুমি গলায় দড়ি দিতে গেছে। হ্যাঁ, বউ তো জড়াই ধরছে, গলা জড়াই ধরছে যে না, আপনি মরতারবেন না, আপনার নাগালে এরকম এই বাজিতপুরের এলাকায় এরকম একটা জামাই হয় না। মরলে আমি মরুম, আমার বাপ মার কারণে মরলে আমি মরুম, আপনি মরবেন কে?
কাপড় চোপড় ধোয়াই পরাইছে, থাল খান ধোয়াই ভাত খাওয়াই নাই, শ্যাম্পু করে নেওয়া হয়েছে।
শ্যাম্পু করে নেওয়া হয়েছে,
10টা বাজে ঘুমেন গিয়ে রইছে বউ। করছে না খালা?
বউ স্বামীরে বাঁচাইবে দেখে দেখে হ্যাঁ বাপের বাড়িতে মরছে। অতিরিক্ত ভালো জানছে। হ্যাঁ, শাশুড়ি শ্বশুরি বউরে এত ভালো জানছে মনে করে। বউ সঠিক কাম করছে, আর বাপের বাড়িতে বই মরছে। তোরা আমার এত জ্বালা যন্ত্রণা দেস, এই টাকা পয়সার লিগে তোকে বাড়িতে বই মরবে, তোকে ফাঁসাই দিয়ে যাবো।
দেখছি ছেলে যে কালে বিয়ে করছে, বুঝছেন, ছেলে অনেক আদর করছে, শাশুড়ি শ্বশুর সবাই আদর করছে। আরতে গেলে ছেলে ব্যথা পাইছে, কিন্তু ছেলে বউরিতে কোনো কাজ করায় নাই, কোনো কাজই করায় নাই। মনে করেন শাশুড়ি মনে করেন বউ ঘুমায় রয়েছে 10টা পর্যন্ত, কিন্তু শাশুড়ি বলাই উঠায় নাই, ভয় তো যে আল্লাহ আবার পোলায় রাগ হবে না কি হবে, এই ডরও কিছু কয় নাই। তাই হেই হারে ইচ্ছা মতো নড়ছে। শাশুড়ি মনে করেন রাইন গিয়া বাইর গিয়া টেবুলে হাজাইয়া হাসে বলান দেশে, এখন তোমরা উঠে খাও। কিন্তু হ্যাগো কোনো দোষ নাই, আর অনেক ভালো কইছে, কোনো দিন খারাপ কয় নাই। দোষ হয়েছে ওর বাপ মা, ওর বাপ মা হলো অনেক লুভি, অনেক অনেক লুবি। এই বিতে আইলেই বউ তো একলা হয় না কোনোদিন, ওই পোলা বিদেশ তো না আইলেই সেই সময় বউ আনছে, হয়তো 2 দিন 4 দিন রয়েছে, আবার ফোন দিয়ে নিয়ে গেছে, ফোন দিয়ে নিয়ে গেছে। আর মায় সারাদিনই ফোন দিত, নিয়ে গেছে। নিয়ে মনে করেন ওই যে এই পোলারে ধরাই দিত, এই সদাই নই আয়, এই বাজার নিয়ে আয়, এইটা চাই ওইটা চাই, নানান বেদি কইতো পোলার দ্বারে। পোলা মনে করেন বলে গলায় দড়ি দিক দিয়ে গেছিল 3-4 ফিট, যে না অগো অত্যাচার আমি মর্গে যাবো, আমি মর্গে যাবো। হ্যাঁ সে বলে সুমাইয়া বলে গলা যাবে ধরতো কে কে আপনি মরবেন কে, আমি মর্গে যাবো। হ্যাঁ পরে বলে এই যে এই ফিরকে এই যে এই দিনকে এই হ্যাঁ দিনকে এই যে এম্বাসি করতে গেছে, হ্যাঁ দিনকেও মনে করেন ওই বাপ মা অনেক দরকার করছে, এম্বাসি করতে যাবে স্বামী স্ত্রী দুইজন, হারা বাপ মা যাইবে। মাইয়ে কয় কি আমার বাপ মা ছাড়া আমি যাবো না এম্বাসি করতে, হ্যাঁ গো না নাকবে, আমার বোনের নাকবে, বোনের না নাকবে, হ্যাঁ গো সারা আমি যাবো না। হ্যাঁ মনে করেন এই বৃত্তে অনেক জর্গা করছে, অনেক জর্গা জুর্গা করার পর হ্যাঁ পর হ্যাঁ স্বামী স্ত্রী দুজনে গেছে, যাইয়া এম্বাসি করে গেছে, এখানে যাবে মার্কেট মুর্কেট অনেক কিছু করছে পোলা। এই ফির গায়ে মনে করেন 3-4 ভরি স্বর্ণ বানাই দিছে। তারপর শাশুড়ি যে স্বর্ণগণ্য আসলো সব কিছু দিয়ে বউরে আনছে, সেই স্বর্ণগণ্য হয়ে বউর দ্বারে শাশুড়িরে দেয় নাই মনে করেন। হ্যাঁ এরপরও মনে করেন এই যে পোলাই যাইবে, যাওয়ার কালে অনেক মার্কেট করে দিয়ে গেছে, অনেক কাপড় চোপড় বানাই দিয়ে গেছে পোলায়। এখানে মনে করেন 1.5 মাস বাই আছে মনে হয় যাওয়ার। এই যে এর মধ্যে সেদিনকে হঠাৎ শুনি কি জহুরুলের বউ গলায় দড়ি দিয়ে মরে গেছে। এই আমরা মনে করেন জ্বরে করে গিয়া 2-3 অটো ভরে আমরা গেছি, যাইয়া দেখি বউ আর এক কোনায় এই খাডা হওয়ান গিয়া মায় দেখি হুইয়া রয়েছে কাঁথা মুড়ি দিয়া, বুইনে কান্তা আছে, বাপের সহায় তো একটুখানি নাই, বাহে দেখি আর একখানে মোবাইল করতে আছে, কোন ওই নাই, লোভ হলো মনে করেন অতিরিক্ত লোভ।
মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের ভুরুয়াপাড়ার সরোয়ার হাওলাদারের ছেলে জহুরুল হাওলাদার, যিনি ইটালি প্রবাসী, সম্প্রতি তার স্ত্রী এখানে আত্মহত্যা করেছে। তো আমরা এখানে বিভিন্ন এলাকার স্থানীয় গণ্যমান্য এবং আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলেছি। আমরা কথা বলে জানতে পারলাম যে আসলে এই যে ইটালি প্রবাসী জহুরুল হাওলাদার, সে অত্যন্ত ভদ্র ভালো ছেলে। সে তার স্ত্রীকে খুবই স্নেহ ভালোবাসতো এবং সে তাকে যখন যা চাইতো সে ঠিকঠাক মতো দিত। কিন্তু তার এই যে তার শ্বশুর শাশুড়ি, জহুরুলের শ্বশুর শাশুড়ি, তারা একটু লোভী প্রকৃতির ছিল। সে মৃত্যুর আগেও তাকে চাপ দিয়েছে অর্থের জন্য, স্বর্ণালঙ্কারের জন্য। বলেছে তুমি যখন ইটালি চলেই যাবা তাহলে আমাকে 20 লক্ষ টাকা অথবা তোমার সব স্বর্ণালঙ্কার দিয়ে যেতে হবে, না হলে তোমার বিরুদ্ধেই আরো বেশি ইয়ে করব। পরে তাকে চাপ দেয়, মারে এবং এর ফলে সে তার স্ত্রী জহুরুলের স্ত্রী কোনো উপায়ন্ত না দেখে সে আত্মহত্যার পথ বেছে নেয়। এটি স্থানীয় একটি মামলা হয়েছে। মামলাতে উল্লেখ করা হয়েছে যে জহুরুলের বাবা মা হচ্ছে দোষী, আসলে না, তারা তার জহুরুলের স্ত্রীকে খুবই ভালোবাসতো, আদর স্নেহ করতো। এটি এই সুমাইয়ার বাবা মা এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, জহুরুলের বাবা মাকে আসামি বানানোর জন্য এটি সাজিয়ে তারা নাটক সাজিয়ে একটি মামলা দিয়েছে। আমরা স্থানীয় সবার সাথে কথা বলে সেটির সত্যতা আমরা পেয়েছি। স্থানীয় যারা আছে, আপনারা কি এই ঘটনা তো সব জানেন না? আচ্ছা, এই জহুরুলের বাবা মা কেমন, জহুরুল কেমন ছিল?
বাবা মাও ভালো ছিল।
আচ্ছা, জহুরুল কি তার স্ত্রীকে ভালোবাসতো? আর ঠিক সবকিছু ঠিকঠাক মতো দিত টাকা পয়সা? আর আমরা একটা শুনেছি যে সুমাইয়ার বাবা মা সুমাইয়াকে চাপ দিত বারে বারে, টাকা পয়সা স্বর্ণালঙ্কারের জন্য চাপ দিত, অনেক লোভী ছিল। এই জন্য সে উপায়ন্ত না দেখে এরপরে ওকে গায়ে হাত দেয় মারে, এই কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এটা সত্য? আচ্ছা, আপনারা এই যে টাকার লোভে, অর্থের লোভে সুমাইয়ার বাবা মার কারণে যে আত্মহত্যা যে তাকে মারলো, আপনারা এটা কি বিচার চান?
সত্য বিচার চাই, সত্য বিচার চাই।
এইটাকে তো ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই সুমাইয়ার বাবা মা একটি মিথ্যা মামলা দায়ের করছে, এটা জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে হেরা থাকতে পারে না, বাড়ি থেকে পলাতো।
আচ্ছা, এইটা আপনারা সঠিক তদন্তের মাধ্যমে কি সুষ্ঠু বিচার চান?
আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ তো খাইছে, আরো খাইবে, এর জন্য মিথ্যা মামলা করে।